ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, চলবে সংস্কারও। জাতিসংঘে প্রধান উপদেষ্টা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বান। শাপলা প্রতীক নিয়ে মুখোমুখি জাতীয় নাগরিক পার্টি নির্বাচন কমিশন, নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন এনসিপির নেতাদের। টানা ৯ দিনের ছুটিতে চাকসু নির্বাচনের প্রচারণায় ভাটা, ভোটারদের কাছে পৌঁছতে অনলাইনে গুরুত্বারোপ প্রার্থীদের। অপার সম্ভাবনার পরও নানান সীমাবদ্ধতা পর্যটন শিল্পে, তথ্যপ্রাপ্তি এবং সমন্বয় নিশ্চিত করার তাগিদ খাত সংশ্লিষ্টদের। আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতির কথা জাতিসংঘকে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, স্বচ্ছতা, জবাবদিহি এবং আইনের শাসন প্রতিষ্ঠায় সংস্কার কার্যক্রম চলমান রয়েছে। শুক্রবার রাতে জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তী সরকারের নেয়া বিভিন্ন পদক্ষেপ, আঞ্চলিক এবং বৈশ্বিক সংকট, যুদ্ধ সংঘাত সহ নানান বিষয় তুলে ধরেন।
His Excellency Muhammad Yunus, Chief Advisor of the Interim Government of the People's Republic of Bangladesh.
July অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের হাল ধরার পর দ্বিতীয়বারের মতো জাতিসংঘের বিশ্ব নেতাদের সামনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভবিষ্যতের রূপরেখা তৈরি উভয়ের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ।
৪০ মিনিটেরও বেশি সময়ের ভাষণে প্রধান উপদেষ্টা বাংলাদেশের অভ্যন্তরীণ বৈশ্বিক নানা সংকট ও প্রত্যাশা তুলে ধরেন।
৮ দশক ধরে পাশাপাশি গত কয়েক দশকে আন্তঃরাষ্ট্রীয় সংঘাত নিরসন এবং বহু বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলায় জাতিসংঘের সীমাবদ্ধতাও আমরা প্রত্যক্ষ করেছি।
ভাষণে গুরুত্ব পায় নির্বাচন, অর্থনৈতিক সংস্কার, সম্পদ ফিরিয়ে আনা, মিথ্যা সংবাদ অপপ্রচার, রোহিঙ্গা সংকট ও গাজার মানবিক বিপর্যয় সহ নানা ইস্যু। ভাষণের শুরুতেই ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের ৮ দশকের পথ চলায় জাতিসংঘের বহুমাত্রিক কল্যাণকর ভূমিকার প্রশংসা করেন।
তবুও সামগ্রিকভাবে জাতিসংঘের ভূমিকা মানব জাতির জন্য ইতিবাচক ও কল্যাণকর।
উল্লেখ করেন সংঘাত নিরসন ও বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলায় সংস্থাটির সীমাবদ্ধতার কথাও।
মাননীয় সভাপতি, ৮ দশক ধরে জাতিসংঘ ধারাবাহিকভাবে তার কর্মপরিধি সম্প্রসারিত করেছে
প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ রূপান্তরের অগ্রযাত্রায় আছে, চেষ্টা চলছে ভেঙে পড়া রাষ্ট্র পুনর্গঠনের।
এবং নানা ক্ষেত্রে আরো গভীরভাবে সম্পৃক্ত হয়েছে। বিশ্ব শান্তি ও নিরাপত্তা, মানবাধিকার, বিশ্বব্যাপী জীবনমানের উন্নয়ন, ন্যায় বিচার, ন্যায্যতা ও সমতা প্রসারে আগামী বছরের ফেব্রুয়ারি মাসে আমরা জাতীয় নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছি।
জানান, আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রস্তুতির কথা। বিশ্ব নেতাদের ডক্টর ইউনূস অবগত করেন, আইনের শাসন নিশ্চিতে চলমান আছে নাগরিক বান্ধব সংস্কার কার্যক্রম।
পাশাপাশি স্বচ্ছতা ও জবাবদিহিতা, আইনের শাসন নিশ্চিত করবার জন্য আমাদের নিরবচ্ছিন্নভাবে নাগরিক বান্ধব সংস্কার চালিয়ে যাচ্ছি।
মাননীয় সভাপতি, গত বছর দায়িত্ব গ্রহণের কয়েক সপ্তাহের মধ্যেই আমি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারকে আমন্ত্রণ জানাই কথিত স্বৈরশাসক কর্তৃক সংঘটিত মানবাধিকার।
অন্তর্বর্তী সরকার প্রধান ভাষণে উল্লেখ করেন, ১৫ বছরে দুর্নীতির মাধ্যমে পাচার হওয়া অর্থের কথা। উন্নয়নশীল দেশগুলোকে আহ্বান জানান সম্পদ পাচার ঠেকাতে কঠোর হওয়ার।
দেশের পাচার হওয়া অবৈধ সম্পদ পুনরুদ্ধার করা বর্তমানে আমাদের অন্যতম শীর্ষ অগ্রাধিকার। যেসব দেশ ও প্রতিষ্ঠান এই পাচারকৃত সম্পদ গচ্ছিত রাখবার সুযোগ দিচ্ছে, তাদের আমি আহ্বান জানাচ্ছি তারা যেন এই অপরাধের সঙ্গে শরিক না হয়। এই সম্পদ তার প্রকৃত মালিককে অর্থাৎ কৃষক, শ্রমিক এবং সাধারণ করদাতাদের নিকট ফিরিয়ে দেন।
ভাষণের একটি উল্লেখযোগ্য অংশ জুড়ে স্থান পায় রোহিঙ্গা সংকট ইস্যু। ডক্টর ইউনূস জানান, মিয়ানমারের চলমান সংঘাত আঞ্চলিক স্থিতিশীলতাকে ঝুঁকিতে ফেলছে।
আমি উন্নয়নশীল দেশ হতে সম্পদ পাচার রোধে কঠোর আন্তর্জাতিক বিধিবিধান প্রণয়ন এবং এর প্রয়োগ নিশ্চিতের প্রস্তাব করছি।
রোহিঙ্গা সংকটের সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায়কে মিয়ানমারের উপর চাপ বৃদ্ধির আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
রাজস্ব খাতের ঐতিহাসিক সংস্কার। আমাদের প্রতিবেশী দেশ মায়ানমারের চলমান সংঘাত সমগ্র অঞ্চলের জন্য এক গভীর উদ্বেগজনক পরিস্থিতির সৃষ্টি করেছে। তহবিলের অতিরিক্ত কাটছাঁট হলে তা নিঃসন্দেহে সুরক্ষা ও নিরাপত্তা ঝুঁকি বহুগুণ বৃদ্ধি করবে, যা ক্যাম্পের সীমানা ছাড়িয়ে যেতে পারে। নিতে বাধ্য করবে।
ভাষণে গাজায় চলমান গণহত্যা ও মানবিক বিপর্যয়ের উদ্বেগ জানান ডক্টর ইউনূস।
তহবিলের অতিরিক্ত কাটছাঁট হলে তা নিঃসন্দেহে সুরক্ষা ও নিরাপত্তা ঝুঁকি বহুগুণ বৃদ্ধি করবে, যা ক্যাম্পের সীমানা ছাড়িয়ে যেতে পারে।
সেই সাথে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান করতে জাতিসংঘের প্রতি আহ্বান জানান তিনি।
তাই আমি বিদ্যমান দাতাদের সাহায্য বাড়াতে এবং সম্ভব পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের মাধ্যমে এই সমস্যার দ্বিরাষ্ট্রীয় ভিত্তিক সমাধান এখনই বাস্তবায়ন করতে হবে।
ভাষণের শেষাংশে ডক্টর মোহাম্মদ ইউনূস বৈশ্বিক নিরাপত্তার ঝুঁকি মোকাবেলায় ঐক্যবদ্ধ প্রচেষ্টার গুরুত্ব তুলে ধরেন।
শান্তিরক্ষী তাদের দায়িত্ব পালনকালে শহীদ হয়েছে।
বলেন, আগামীর চ্যালেঞ্জগুলো কোনো দেশের একার পক্ষে সমাধান সম্ভব নয়। রাখি জেসমিন, Channel 24।
এদিকে জাতিসংঘে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ভাষণ দিতে এলেই শুরু হয় প্রতিবাদ। এ সময় ৫০টি দেশের অন্তত ১০০ জন কূটনীতিক অধিবেশন কক্ষ থেকে ওয়াকআউট করেন। ভাষণে গাজায় হামাসের বিরুদ্ধে যুদ্ধে ইসরায়েলের সাফল্যকে ফলাও করে তুলে ধরেন নেতানিয়াহু। সমালোচনা করেন ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়ার।
অবরুদ্ধ গাজায় ইসরায়েলের দখলদার বাহিনীর গণহত্যার মধ্যেই জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে হাজির Netanyahu.
Stood at this podium and I showed this map, this map.
ভাষণ দেওয়ার জন্য তিনি মঞ্চে ওঠার আগেই ওয়াকআউট করেন বেশ কয়েকটি দেশের কূটনীতিকরা। এ সময় করতালি দিতে দেখা যায় অনেককেই, যাতে কিছুক্ষণের জন্য থমথমে পরিস্থিতি তৈরি হয় হলরুমে।
It threatened the stability of our region.
ভাষণের শুরুতেই জানান, গাজার বাসিন্দারা যেন তার বক্তব্য সরাসরি শুনতে পান এজন্য সীমান্তে লাউড স্পিকারের ব্যবস্থা করেছে ইসরায়েল। এরপর আধা ঘন্টার বেশি সময় ধরে গাজায় হামাসের বিরুদ্ধে যুদ্ধ, লেবাননে হিজবুল্লাহ সহ ইরানের অক্ষ শক্তিগুলোর সাথে লড়াইয়ে ইসরায়েলের সাফল্য তুলে ধরেন Netanyahu.
The very existence of my country, launched ballistic missiles at Israel. When the most savage terrorists on earth,
আমি বিশ্বাস করি হামাসের বিরুদ্ধে ইসরায়েলের বিজয় আরব ও মুসলিম বিশ্বের দেশগুলোর সঙ্গে শান্তি প্রতিষ্ঠা করবে। এছাড়া ঐতিহাসিক আব্রাহাম চুক্তির ব্যাপক সম্প্রসারণ হবে।
your disgraceful What's happened over the past year?
গাজায় গণহত্যা চললেও তার নির্লজ্জ দাবি, সেখানে বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে হামলা হচ্ছে না, হামলার আগেই সরিয়ে নেওয়া হচ্ছে বাসিন্দাদের।
We've hammered the Houthis, Hezbollah, taking out most of its leaders and much of its weapons arsenal.
জাতিসংঘে দেয়া ভাষণে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র ফ্রান্স ও যুক্তরাজ্য ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার তীব্র সমালোচনা করেন Netanyahu.
Assad's armaments in Syria. We deterred Iran's Shiite militias in Iraq. Nothing else about the safety or dignity
কোনোভাবেই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে গড়ে উঠতে দেওয়া হবে না জানিয়ে ইসরায়েলের অবস্থান স্পষ্ট করেন, বলেন এমন পদক্ষেপ পাগলামি ছাড়া কিছু নয়।
President Trump and I will encourage terrorism against Jews and against innocent people everywhere.
৭ অক্টোবরের ঘটনার পর Jerusalem থেকে মাত্র ১ মাইল দূরে অবস্থানরত ফিলিস্তিনিদের একটি রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার অর্থ হল আল কায়দাকে সমর্থন দেওয়া।
Anybody who thought his role in this conflict was over a century is still right.
এমনটা করা পাগলামি বলেই মনে করি।
It's not the absence of a Palestinian state.
এদিকে নেতানিয়াহুর বক্তব্য দেওয়ার আগে নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে জড়ো হন হাজার হাজার ফিলিস্তিনি সমর্থক বিক্ষোভকারী। গাজায় গণহত্যা বন্ধ করতে নেতানিয়াহুর প্রতি আহ্বান জানান তারা। গাজায় যুদ্ধ থামাতে দেন প্রতিবাদী স্লোগান। Rakhi Jesmin, Channel 24।
জাতিসংঘ সদর দপ্তরের সামনে নিষিদ্ধ ছাত্রলীগের এক নেতাকে মারধরের ঘটনায় যুক্তরাষ্ট্রে গ্রেফতার বিএনপির এক কর্মী। তার নাম রিয়াজ রহমান হোসেন। স্থানীয় সময় শুক্রবার বেলা ২:৩০টার দিকে এই ঘটনা ঘটে। মারধরের শিকার ছাত্রলীগ নেতার নাম হৃদয় মিয়া। হৃদয় মিয়াকে শারীরিক আঘাতের কারণে রিয়াজকে গ্রেফতার করে New York City police department. আহত ছাত্রলীগ নেতাকে প্রাথমিক চিকিৎসার জন্য নেওয়া হয় হাসপাতালে। এদিন নিউ ইয়র্কে আরও এক আওয়ামী লীগ নেতার ওপর চড়াও হতে দেখা গেছে বিএনপি নেতাকর্মীদেরকে। হঠাৎ সমাবেশের মাঝে আওয়ামী লীগ ওই নেতা প্রবেশ করলে চড়াও হয় বিএনপির কর্মী সমর্থকরা। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শাপলা প্রতীক খুব অল্প সময়ে ধানের শীষের কাছাকাছি জনপ্রিয়তা পাওয়াতেই এনসিপি পছন্দের প্রতীক পাচ্ছে না বলে অভিযোগ দলটির শীর্ষ নেতাদের। চ্যানেল 24-কে দেয়া সাক্ষাৎকারে এনসিপির দুই শীর্ষ নেতা শাপলা প্রশ্নে ইসির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন। এমন কমিশনের অধীনে দলটি নির্বাচনে যাবে কিনা তা নিয়েও সন্দিহান অভ্যুত্থান পরবর্তী এই রাজনৈতিক দলটি। মুহাজির হকের রিপোর্ট।
নিবন্ধন পাওয়া নিয়ে জটিলতা নেই, কিন্তু কাঙ্ক্ষিত প্রতীক মিলবে কিনা তা অনিশ্চিত হয়ে পড়েছে এনসিপির। নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে, শাপলা, সাদা শাপলা বা লাল শাপলা এর কোনোটিই পাওয়ার সম্ভাবনা নেই দলটির। যদিও দ্বিতীয়বারের মতো আবারও এই প্রতীক চেয়ে আবেদন করেছে এনসিপি। এনসিপি নেতারা বলছেন, প্রতীক হিসেবে শাপলা না দেয়ার কোনো আইনি ভিত্তি নেই ইসির।
আমরা সবাইকে একটা ক্লিয়ার বার্তা দেওয়া, সেটা হচ্ছে যে আমরা হলো কালচারটা আমরা স্ট্রেংথেন করতে চাচ্ছি
প্রশ্ন তুলছেন নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়েও।
শাপলা প্রশ্নে যেটা বলবো, আমরা মজলুম।
নির্বাচন কমিশন এখানে অত্যাচারের ভূমিকা পালন শুরু করেছে। আমরা আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় সেটার বিরুদ্ধে ফাইটটা জারি রাখব।
এতদিন ছিল ন্যাশনাল এমব্লেমের মতো হয়ে যাচ্ছে, এখন হচ্ছে ডিজিএফআই এর মতো হয়ে যাচ্ছে। এই যে একটার পর একটা কারণ দেখাচ্ছে, কিন্তু এইটাকে তারা কোনো যৌক্তিক কারণ আসলে দেখাতে পারছে না। এই কারণে
এই কেন্দ্রীয় নেতাদের অভিযোগ, ইসিতে ভর করেছে বড় দলের প্রভাব। এই অবস্থায় আগামী নির্বাচন কতটা সুষ্ঠু হবে কিংবা কতটুকু নিশ্চিত হবে লেভেল প্লেয়িং ফিল্ড, তা নিয়ে শঙ্কা আছে এনসিপির।
তাদের উপরে একটা দল থেকে চাপ আছে। বর্তমান যে পরিস্থিতিতে এসেছে যে শাপলাটা ধানের কাছাকাছি চলে গিয়েছে, ফলত একটা ভয় তারা পেয়েছে এবং তারা সেখানে ইনফ্লুয়েন্স করতে চাচ্ছে। এই ইসি যেভাবে চলতেছে এভাবে সে সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারবে কিনা সেটা নিয়েও আমাদের সন্দিহানের জায়গা রয়েছে।
যে নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো ধরনের পসিবিলিটি আমরা এই নির্বাচন কমিশনের মধ্য দিয়ে দেখছি না। অন্তর্বর্তীকালীন সরকারও আসলে যতটা না বেশি নির্বাচনটাকে সুষ্ঠু করা, লেভেল প্লেইং ফিল্ড করা, এগুলোর প্রতি যত না যত্নশীল, তার চেয়ে অনেক বেশি যত্নশীল যত তাড়াতাড়ি পাওয়ারটা ট্রান্সফার করে বিএনপির হাতে দিয়ে তারা চলে যেতে চায়।
গুঞ্জন আছে এনসিপি সক্রিয় বড় দলগুলোর সাথে আসন ভাগাভাগিতে যাচ্ছে কিনা এ প্রশ্নের। এ প্রসঙ্গে নাসির উদ্দিন পাটোয়ারির সাফ জবাব, আসন তার দলের কোনো বড় ফ্যাক্টর নয়।
তরুণ প্রজন্ম, আমরা যদি এই সংসদে সিট কম বা বেশি পাই না কেন, এটা আমাদের বড় দর্তব্যমূলক বিষয় না। বিএনপির যে সিট প্রশ্ন, সেই প্রশ্নে আমাদের এই পর্যন্ত মহাসচিব অলরেডি বলেছে যে এই ধরনের এনসিপির সাথে কোনো আলোচনা হয়নি।
সম্প্রতি কাছাকাছি এসেছে এনসিপি ও গণ অধিকার পরিষদ। তারুণ্য নির্ভর এই দুই দল মিলে গঠিত হতে পারে নির্বাচনী জোট। অবশ্য গণ অধিকার সভাপতি নুরুল হক নূর চিকিৎসার জন্য বিদেশে থাকায় আনুষ্ঠানিক আলোচনা এখনও শুরু হয়নি। Muhajir Haque, channel 24, Dhaka.
PR পদ্ধতির দাবিতে কর্মসূচি এবং এনসিপির প্রতীক নিয়ে সৃষ্ট জটিলতা নির্বাচনে প্রভাব ফেলবে না। শুক্রবার চাঁপাইনবাবগঞ্জে এক কর্মশালায় এমন দাবি করেছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। বলেন, নির্বাচন কমিশন সাংবিধানিক প্রতিষ্ঠান, তাই আইনে যেভাবে রয়েছে সেভাবেই চলছে ভোটের প্রস্তুতি। তিনি আরও জানান, অতীতের অবৈধ নির্বাচনের সাথে সংশ্লিষ্টদের এবার দায়িত্ব থেকে দূরে রাখা হবে। কর্মশালায় নির্বাচন কমিশনের অতিরিক্ত সচিব KM Ali Nawaz, জেলা প্রশাসক আব্দুস সামাদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
এগুলো নির্বাচনের ক্ষেত্রে কোনো সমস্যার সৃষ্টি করবে না। আইন যেভাবে আছে সেই অনুযায়ী নির্বাচন কমিশন তার নির্বাচনী কার্যক্রমের যে প্রস্তুতি সেটি নিচ্ছে এবং আমরা মনে করি যে ত্রয়োদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য নির্বাচন কমিশন সদা প্রস্তুত।
এদিকে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন সহ ৫ দফা দাবিতে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছে জামায়াত। গতকাল কুষ্টিয়ার চৌড়হাস এলাকা থেকে বিক্ষোভ মিছিল বের করেন দলটির নেতাকর্মীরা। এ সময় পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন করতে না দেয়ার হুঁশিয়ারি দেন তারা। বলেন, ২৪-এর অভ্যুত্থানে হাজারো মানুষ শহীদ ও আহত হলেও এখনও জুলাই সনদ ঘোষণা হয়নি, অথচ একটি দল নির্বাচনে যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। একই দাবিতে নাটোর, ব্রাহ্মণবাড়িয়া, গোপালগঞ্জ, নেত্রকোনা সহ বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছেন দলটির নেতাকর্মীরা। অন্যদিকে খুলনায় নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নে তরুণদের কাছে ভোট চান দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার।
ইসলামী দল, রাজনৈতিক দল, আলেম ওলামা, পীর মাশায়েখ, স্কলাররা এখন ঐক্যবদ্ধ হচ্ছে। প্রত্যেকটি জায়গায় যে দলের যিনি জনপ্রিয়, আলোচনা সমঝোতায় মনোনীত করে একটা জায়গায় আমরা এবার ইনশাআল্লাহ ভোট দেব। ফলে একদিকে চাঁদাবাজ, অপরাধী, খুনি, মাস্তানরা থাকবে, আর একদিকে থাকবে নতুন বাংলাদেশের ভোটাররা থাকবে।
মানুষ ধানের শীষে ভোট দেবে ভেবে অনেকের গাত্রদাহ হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। অভিযোগ করেন, যারা বাংলাদেশ সৃষ্টির বিরোধিতা করেছে তারাই নির্বাচন ভণ্ডুল করতে চায়।
সবাই তো ধানের শীষে ভোট চান, ধানের শীষে ভোট দিবে জনগণ, এইটা হলো বড় গাত্রদাহ অন্যান্যদের। যারা পাকিস্তান সৃষ্টিতে তো বাধা দিচ্ছে, যারা বাংলাদেশের সৃষ্টিতে বাধা দিচ্ছে, তারা আগামী নির্বাচনটা যাতে না হয় তা ভণ্ডুল করার চেষ্টা করে।
নির্বাচন নিয়ে জবরদস্তি করতে চাইলে সংঘাতের সৃষ্টি হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি। শুক্রবার সন্ধ্যায় নারায়ণগঞ্জের চাষাড়ায় এক অনুষ্ঠানে তিনি মন্তব্য করেন, বিএনপি, জামাত, এনসিপি কেউই দুর্নীতির বাইরে নয়। বিভিন্ন সমন্বয়কের কার্যক্রম নিয়েও সমালোচনা করেন তিনি। জোনায়েদ সাকি বলেন, দেশের মানুষ গণহত্যার বিচার চায়, সংস্কার চায় এবং নির্বাচন চায়। নির্বাচন নিয়ে একটি পক্ষ ষড়যন্ত্রের চেষ্টা করছে। আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন না হলে দেশের মানুষ তা মেনে নেবে না।
যা রাজনৈতিক দাবি আছে নির্বাচনে যাবে, জনগণ ভোট দিয়ে ঠিক করবে কোনটা হবে। আমরা যদি নানান রকম দলীয় সংকীর্ণ স্বার্থ, দলবাজি, নিজের ক্ষমতা এইসবে আমরা বিভাজিত হয়ে যাই, তাহলে আমরা বিপদগ্রস্ত হব।
নিখোঁজের ৫ দিন পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতা কে.এম. মামুনুর রশিদকে উদ্ধার করা হয়েছে। গতকাল পূর্বাচলের ৩০০ ফিট এলাকা থেকে উদ্ধারের পর তাকে কুয়েত মৈত্রী হাসপাতালে ভর্তি করা হয়। ঠিক কী কারণে মামুনকে অপহরণ করা হয় তা জানতে অনুসন্ধান চালাচ্ছে পুলিশ।
সোমবার সকালে উত্তরার কামারপাড়া থেকে অটোরিকশায় তুলে নেওয়া হচ্ছে জুলাই আন্দোলনে উত্তরার অন্যতম পরিচিত মুখ মামুনুর রশিদকে। এরপর থেকে আর খোঁজ মিলছিল না তার। চরম উৎকণ্ঠায় ছিলেন তার পরিবারের সদস্য, সহযোদ্ধা ও শুভাকাঙ্ক্ষীরা। ৫ দিন পর শুক্রবার দুপুরে পূর্বাচলের স্টেডিয়ামের অদূরে মসজিদের পাশে অচেতন অবস্থায় পাওয়া যায় মামুনকে। পুলিশ সেখান থেকে তাকে উদ্ধার করে উত্তরার কুয়েত মৈত্রী হাসপাতালে নেয়। স্থিতিশীল হয় তার শারীরিক অবস্থা। মামুনুরকে পাওয়া গেলেও তার সহযোদ্ধারা প্রশ্ন তোলেন এই কয়েকদিনে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা নিয়ে। অভিযোগ করেন, উত্তরার যুবশক্তি কমিটিতে কেন্দ্র থেকে আওয়ামী লীগের সদস্য যারা জুলাই আন্দোলনে ছাত্রদের ওপর হামলা করেছিল তাদের পুনর্বাসনের চেষ্টা করছে, যার প্রতিবাদ করে মামুন।
বাংলাদেশ জাতীয় যে যুবশক্তি আছে তাদের যে উত্তরার যে লোকজন আছে তারা সরাসরি আওয়ামী লীগকে পুনর্বাসন করছে এবং এটার পর্যাপ্ত পরিমাণ প্রমাণ আমাদের কাছে আছে। মামুন এটা বিরোধিতা করেছিল এবং মামুন হচ্ছে এই প্রমাণগুলো সামনে তুলে নিয়ে এসেছিল এবং এই প্রমাণটা সামনে তুলে নিয়ে আসার কারণেই হচ্ছে তাকে সমস্ত হুমকি ধমকি দেওয়া হয়।
ফিরে পাওয়ার আগ পর্যন্ত যে সহযোগিতা বা আমরা যেটা ফ্রুটফুল যে একটা ফিডব্যাক আমরা পাইনি, আমরা এটা আশাবাদী, আমরা তার সহযোদ্ধা হিসেবে, একজন জুলাইয়ের যোদ্ধা হিসেবে।
পুলিশ জানায়, অপহরণের ঘটনায় অনুসন্ধান চলছে।
বা উনি বলেছেন যে চারজন লোক অনুমান ইয়ে ছিল, ওখানে যখন আটক করে রেখেছে দুজনকে উনি দেখেছেন, দুজনকে দেখেননি। আমরা জিজ্ঞেস করেছিলাম যে আপনি কিভাবে বুঝলেন চারজন, বলেছে আমার অনুমান করেছি। যেহেতু ইনভেস্টিগেশন আছে, আমাদের অনুসন্ধান চলছে, জিজ্ঞাসাবাদও চলছে, হয়তো আমরা সামনে পেলে সেই অনুযায়ী ব্যবস্থা নেব।
এদিকে শুক্রবার সকালে মামুনুর রশিদকে উদ্ধারের দাবিতে রাজধানীর কয়েক জায়গায় মানববন্ধন করে তার পরিবারের সদস্য ও বন্ধু সহযোদ্ধারা। শফিকুল ইসলাম সবুজ, Channel 24, Dhaka.
বছরের পর বছর ধরে নানান সীমাবদ্ধতায় দেশের পর্যটন শিল্প, এর সাথে যোগ দিয়েছে দেশের অস্থিতিশীলতা। এমন পরিস্থিতিতে টেকসই রূপান্তরের জন্য পর্যটন প্রতিপাদ্যে আজ পালিত হচ্ছে বিশ্ব পর্যটন দিবস। খাত সংশ্লিষ্টরা বলছেন, এই শিল্পের বিকাশে নিশ্চিত করতে হবে তথ্য প্রাপ্তি, দূর করতে হবে সমন্বয়হীনতা। সাদ বিন শফিকের রিপোর্ট।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
জীবনে শুধু রুটি রুজির খোরাক নয়, প্রয়োজন মেটাতে হয় মনেরও। এ খোরাকের সন্ধানে ভ্রমণ পিপাসুরা ঘুরে বেড়ান আপন খেয়ালে।
পায়ে পায়ে ধরে।
অজানাকে জানার ও অদেখাকে দেখার তাগিদে যে পর্যটন শিল্পের বিস্তার, অর্থমূল্যে তা কম নয়। বিশ্বজুড়ে বছরে প্রায় 11 ট্রিলিয়ন ডলারের বাণিজ্য হয় পর্যটন ঘিরে।
তবে অপার সম্ভাবনার কথা বলা হলেও নানা বাস্তবতায় বাংলাদেশের পর্যটন হোঁচট খেয়েছে বারবার। তার উপর দেশের সাম্প্রতিক অস্থিরতায় বিদেশি পর্যটক আসা যেমন কমেছে, সেই সাথে দেশি পর্যটকদের জন্য একে একে বন্ধ হচ্ছে বিভিন্ন দেশের দরজা। সব মিলিয়ে সময়টা মোটেও অনুকূলে নয়।
ট্যুরিজম ইন্ডাস্ট্রির যে কয়টা সেগমেন্টেশন আছে, ইনবাউন্ড, আউটবাউন্ড, ডোমেস্টিক, আমরা আশানুরূপ সাড়া পাচ্ছি না। শুধুমাত্র নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, ভুটান এই কয়েকটা দেশ ছাড়া আমাদের বাংলাদেশের জন্য এখন ভ্রমণ করার জন্য সেই জুতপুত ব্যবস্থা নেই।
স্টেক হোল্ডার অ্যাপ্রোচটা খুব জরুরি। আমার মনে হয় যে শুধুমাত্র প্রাইভেট না, পাবলিক অ্যাজ ওয়েল, তাদের সবার খুব সুন্দর একটা গঠনমূলক আলোচনা এবং আসলে দিক নির্দেশনা বের করা যে কেন হচ্ছে, রিজনগুলো হয়তো খুব ছোট কিংবা হয়তো খুব বড়। এখন ওখানে একলা একজন স্টেক হোল্ডার না আসলে কিছু করতে পারবেন না।
খাত সংশ্লিষ্টরা বলছেন, তথ্য সংরক্ষণ ও সহজলভ্যতার ঘাটতি দেশের পর্যটনের বড় সীমাবদ্ধতা। সমন্বয়হীনতা আছে এর অনেকটা অংশ জুড়ে।
আমরা বরাবরই বলে আসতেছিলাম বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে যে সঠিক ইনফরমেশন অ্যান্ড ডেটাগুলো আমাদের দেওয়ার জন্য ট্যুরিজম ইন্ডাস্ট্রি স্টেক হোল্ডারদেরকে আমরা তখন নজর দিতে পারবো যে কোন দেশ থেকে আমরা ট্যুরিস্ট বেশি পাচ্ছি, কোন দেশ থেকে ট্যুরিস্ট পাচ্ছি না, ওই দেশের জনসাধারণের জন্য যে যে ট্যুরিস্ট এলিমেন্টগুলো প্রয়োজন এগুলো রেডি করে উপস্থাপন করব।
আমরা হয়তো ডাটা নিয়ে বসে আছি, but nobody is asking for that particular data. So ডাটাটা কোথায় পাওয়া যাবে, এটাকে কি করে সংরক্ষণ করতে হবে, 5 বছর অন্তর অন্তর ডাটাগুলোকে আবার রিসার্চের উপর ফোকাস না করলে আসলে আমরা তো নতুন এখন যেটা মার্কেটে ঘটে যাচ্ছে সেটা ডাটা আমরা পাবো না।
বিশ্ব অর্থনৈতিক ফোরামের সর্বশেষ রিপোর্ট অনুযায়ী পর্যটন শিল্পের কলেবর বিবেচনায় ১১৯টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান ১০৯। ২০২১ সালেও যা ছিল ১০০তে। Sadbin Shafiq, channel 24, Dhaka.
দর্শক, একে তো আজ বিশ্ব পর্যটন দিবস, এই বিষয়টি নিয়ে জানতে চাই এবং একই সঙ্গে কিন্তু পূজার ছুটিতে পর্যটন কেন্দ্রগুলোতে কিন্তু ভিড় করছেন দর্শনার্থীরা। সবশেষ রাঙামাটির খবর জানবো, জিয়াউল হক আমার সঙ্গে যুক্ত হয়েছেন। জিয়াউল, এবারের পূজার ছুটিকে কেন্দ্র করে রাঙামাটি জেলা প্রশাসন সহ পর্যটন খাত সংশ্লিষ্টরা কি ধরনের ব্যবস্থা গ্রহণ করেছেন এবং কি আশা করছেন তারা?
তানভীর, আজকে বিশ্ব পর্যটন দিবস। এই দিবসকে কেন্দ্র করে রাঙামাটির আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে কিছুক্ষণ পরে আসলে একটা ম্যারাথন দৌড় অনুষ্ঠিত হবে, এরপর আলোচনা সভা রয়েছে দিবসটি কেন্দ্র করে আসলে। এছাড়া যদি বলতে চাই যে যে পুজোর ছুটি রয়েছে বুধবার, বৃহস্পতিবার এবং শুক্র শনিবার, তা টানা যে 4 দিনের সরকারি ছুটি রয়েছে, এছাড়া আর স্কুল কলেজগুলো আসলে মোট 12 দিনের ছুটি পাচ্ছে। সবকিছু মিলিয়ে পর্যটন কমপ্লেক্সে বা আশেপাশে যে রিসোর্ট এবং অন্যান্য ব্যবসায়ী, হোটেল ব্যবসায়ী, তাদের সাথে কথা হয়েছিল। তারা যেটি বলছেন, তারা ব্যাপক প্রস্তুতি আসলে নিয়েছেন। ইতিমধ্যে তারা কোথাও কোথাও 60 থেকে 70% আসলে হোটেলগুলো বুকিং হয়ে গিয়েছে এবং তারা প্রত্যাশা করছেন যে ছুটির আগের দিন বা আগামী বুধবারের আগে সবগুলো হোটেল তাদের বুকিং হয়ে যাবে, সেই প্রত্যাশা তারা করছেন। একই সাথে রাঙামাটির ভূস্বর্গখ্যাত যে সাজেক ভ্যালি রয়েছে সেখানকার অবস্থা কিন্তু আরো ভালো অবস্থা তারা বলেছেন। ইতিমধ্যে শতভাগ দিয়ে রিসোর্টগুলো, হোটেলগুলো সবগুলো বুকিং হয়ে গেছে। এছাড়া হোটেলগুলো বুকিং হলে পার্শ্ববর্তী বাড়িতে আসলে পর্যটকরা থাকার যে সুযোগ পেত সেটিও আসলে ইতিমধ্যে আসলে পর্যটকরা বুকিং করে ফেলেছে বলে আমাদেরকে জানানো হয়েছে। পর্যটন রিসোর্ট মালিক সমিতির সুপর্ণদেব বর্মন সেটি নিশ্চিত করেছে। এছাড়া রাঙ্গামাটির যে পর্যটন বিনোদন কেন্দ্রগুলো রয়েছে, ট্যুরিস্ট পুলিশের পক্ষ থেকে প্রতিটি বিনোদন কেন্দ্রে যে ছুটির দিনগুলোতে যাতে নির্বিঘ্নে পর্যটকরা ঘুরে বেড়াতে পারে সেই বিষয়গুলো তারা মাথায় রেখে জেলা পুলিশের সাথে সমন্বয় করে আসলে প্রতিটি বিনোদন কেন্দ্রগুলো তারা টহল পুলিশের পাশাপাশি তারা দায়িত্ব পালন করবে বলে তারা নিশ্চিত করেছেন। এছাড়া আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, রাঙ্গামাটির যে ঝুলন্ত সেতু রয়েছে, যেটি আসলে রাঙ্গামাটির আইকন বলা হয়, যেটি আসলে দেখতে রাঙ্গামাটির মানুষজন পর্যটকরা বেড়াতে আসলে এই জায়গাটি আসলে আসতে চান, কিন্তু এই জায়গার এটি আসলে দীর্ঘ 2 মাস ধরে ডুবে থাকা এখানকার যারা পর্যটকরা এসেছেন, গতকালকেও আমি এখানে এসেছিলাম, তারা একটি হতাশা প্রকাশ করছেন যে এতদিনও আসলে এটি আসলে সংস্কার করা হয়নি বা ডুবে থাকছে। প্রতি বছরে আসলে বর্ষা মৌসুম আসলে এটি ডুবে থাকে 2 থেকে 3 মাস ধরে। এখানকার যে স্থানীয় প্রশাসন, পর্যটন প্রশাসনরা এই বিষয়গুলো নজর দেওয়ার জোর দাবি জানিয়েছেন এখানকার পর্যটকরা। তানভীর, এই ছিল রাঙ্গামাটি থেকে আমার কাছে সবশেষ।
জি জিয়াউল, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, রাঙামাটি থেকে জানাচ্ছিলেন সহকর্মী জিয়াউল হক। চাকসু নির্বাচনে প্রচারণা শুরুর পরদিন থেকেই টানা ৯ দিনের বন্ধ পায়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। ক্যাম্পাসেও থাকেন না ৭০% শিক্ষার্থী। আবাসিক শিক্ষার্থীদেরও বড় একটি অংশ চলে গেছে দূর থেকে দূরান্তরে। ফলে ভোটারদের কাছে সরাসরি যাবার সুযোগটি কমে গেছে। বিকল্প উপায় খুঁজছেন প্রার্থীরা, আর সেজন্য গুরুত্ব দিচ্ছেন অনলাইন প্ল্যাটফর্মকে। রনি দত্তের রিপোর্ট, ছবি তুলেছেন সেলিমুল্লাহ।
চাকসু নির্বাচনে আনুষ্ঠানিক প্রচার প্রচারণা শুরু হয়েছে গেল বৃহস্পতিবার, কিন্তু পরের দিন থেকে দুর্গাপূজার ৫ দিন সহ টানা ৯ দিনের ছুটিতে ক্যাম্পাস। মোট ভোটারের বেশিরভাগই থাকে ক্যাম্পাসের বাইরে, কেননা ৭০% শিক্ষার্থীই অনাবাসিক। এছাড়া টানা ছুটিতে আবাসিক হলেও বড় একটি অংশ চলে গেছে দূর দূরান্তে পরিবারের কাছে। ফলে এই বন্ধে কার্যত ভোটারদের কাছে সরাসরি পৌঁছানোর সুযোগ কম প্রার্থীদের, যেটিকে প্রচারণায় সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছেন প্রার্থীরা। তাই বিকল্প হিসাবে অনলাইনে বা ভার্চুয়ালি কিভাবে ভোটারদের কাছে পৌঁছানো যায় সেই চিন্তা ভাবনা করছেন তারা।
আসলে এখন আমাদেরকে রিস্ক করার মতো তো পরিবেশ খুব কম, আমরা সবার কাছে পৌঁছাতে পারবো কিনা বলা খুবই কঠিন, তবে আমরা চেষ্টা করতেছি, যেহেতু ফিজিক্যালি সুযোগ নাই সেহেতু অনলাইনগুলোতে, এরপরে আপনারা একটা বড় মাধ্যম।
ক্যাম্পাসের বাইরে যারা শহরে থাকে, শহরে বিভিন্ন কটেজে থাকে, তাদের সাথে কিভাবে যোগাযোগ বাড়ানো যায় সেটা নিয়ে আমরা চিন্তা করতেছি এবং সেটা আলোচনা হচ্ছে। আমরা কালকে থেকে সেটা শুরু করবো ইনশাল্লাহ।
আমরা অনলাইন, অফলাইন, ব্যক্তিগতভাবে আমরা আমাদের কৌশলের মাধ্যমে চেষ্টা করবো যাতে তাদেরকে রিচ করা যায় এবং তাদের ভাবনা যাতে আমরা জানতে পারি।
তবে সরাসরি প্রার্থীরা পৌঁছাতে না পারলেও ভোটের ভাবনা থেকে দূরে থাকতে চান না শিক্ষার্থীরা। রায় প্রদানে বিবেচনা করতে চান শিক্ষার্থীদের অধিকার আদায়ে প্রার্থীদের সক্রিয় ভূমিকার বিষয়টি।
ঠিকমতো বগি নাই, আমাদের ক্যান্টিনে খাবার মান ভালো না, আমাদের নিরাপত্তাজনিত সমস্যায় দেখি, এইগুলা নিরসন করবে এরকম কাউকেই চাই।
যে প্রার্থী আসুক, সবাই যাতে নির্বাচন মানে স্টুডেন্টদের জন্য কাজ করে আর কি।
অনেকে হচ্ছে সোশ্যাল মিডিয়াতে হচ্ছে প্রচার করতেছে, আর তাছাড়া হচ্ছে 5 তারিখের পর তো আরো 5 দিন সময় আছে।
টানা ছুটির পর ক্যাম্পাস পুরোপুরি সচল হতে সময় লাগে বেশ কিছুদিন। বেশিরভাগ শিক্ষার্থী ফেরেন ধীরে সুস্থে। যদিও এসব বিবেচনায় নিয়ে ৩ দিন পেছানো হয়েছে ভোটের দিন। তারপরও ভোটার উপস্থিতি বাড়াতে নানা পদক্ষেপের কথা ভাবছে কমিশন।
আমরা 3 দিন বাড়িয়েছি। উদ্দেশ্য একটাই, যে শিক্ষার্থীরা যেন সবাই ফিরে আসে, এক। আর দ্বিতীয় আরেকটা কথা হলো, আমাদের শহরের শিক্ষার্থীরা যেন নির্বিঘ্নে নিশ্চিন্তে আনন্দের সাথে তাদের পরিচিত জায়গায় আসতে পারে, সেই জন্য আমরা সব কেন্দ্রগুলো ফ্যাকাল্টিতে নিয়ে আসছি।
নির্বাচনে মোট ভোটার ২৭,৫২১ জন। আগামী ১৫ অক্টোবরের নির্বাচনে ১৩টি প্যানেল ছাড়াও স্বতন্ত্র সহ লড়ছেন ৪১৫ জন। Roni Dutta, channel 24, Chattogram.
Chattogram Shah Amanat আন্তর্জাতিক বিমানবন্দরের ৩০ বছর মেয়াদী মহাপরিকল্পনার সময় শেষ হবে ২০৩০ সালে। এরপর উন্নয়ন এবং সেবা খাতে বিঘ্নিত না হয় সে লক্ষ্যে এবার চলছে ৫০ বছর মেয়াদী নতুন মহাপরিকল্পনা। আর এই খাত সংশ্লিষ্টরা বলছেন, নতুনটি এমন হওয়া উচিত যেন দূর ভবিষ্যতের চাহিদা মিটিয়ে শাহ আমানত হয়ে উঠতে পারে প্রকৃত আন্তর্জাতিক বিমানবন্দর। ফখরুল ইসলামের রিপোর্ট।
দেশের দ্বিতীয় বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর চট্টগ্রাম শাহ আমানত নতুন আঙ্গিকে যাত্রা শুরু করে ২০০১ সালে। তখন ৩০ বছরের যে মহাপরিকল্পনা প্রণয়ন করা হয়েছিল তাতে এ বিমানবন্দরের বার্ষিক সক্ষমতা ধরা হয় ১৫ লাখ যাত্রী আর ৬,০০০ টন পণ্য। বাস্তবে ইতিমধ্যে ছাপিয়ে গেছে সক্ষমতা। শাহ আমানতে এখন বছরে যাত্রী আসা যাওয়া ছাড়িয়েছে ১৭ লাখ। প্রতিদিন যেখানে ওঠানামা করে ৫৫ থেকে ৬০টি ফ্লাইট।
অর্থনীতি আর বিশ্বায়ন বাস্তবতায় ধারণার চেয়ে যাত্রী চলাচল এবং পণ্য ওঠানামা বেশি হলেও শাহ আমানতের অবকাঠামো উন্নয়ন কিংবা সেবার মান কাঙ্ক্ষিত মাত্রায় পৌঁছেনি। ফলে সব উড়োজাহাজের অপারেশন হয়নি স্থায়ী। এর মধ্যে ৫ বছর পর শেষ হয়ে যাবে আগের মহাপরিকল্পনার মেয়াদ। ফলে শাহ আমানত ঘিরে নতুন করে মহাপরিকল্পনা করছে সরকার। প্রায় ৩৮ কোটি টাকায় জার্মানির এয়ারপোর্ট কনসাল্টিং পার্টনার্স নামের একটি প্রতিষ্ঠানের এই মহাপরিকল্পনা তৈরির কাজ শেষ হয়েছে প্রায় ৮০%।
প্রথম ধাপে আমরা আমাদের এই যে টার্মিনাল বিল্ডিং যেটা আছে, ইন্টারন্যাশনাল টার্মিনাল বিল্ডিং পুরোটাই হবে, এটাকে আরও এক্সটেনশন করা হবে এবং ডোমেস্টিক টার্মিনাল বিল্ডিং আমরা আলাদাভাবে করব। আরও কিছু জায়গায় অ্যাকোয়ার করে আমাদের ট্যাক্সিওয়ে, প্যারালাল ট্যাক্সিটা করার চিন্তাভাবনা আছে এবং কার্গোটাকে আরও গতিশীল করা, কার্গোটাকে আরও বড় আকারে করার চিন্তাভাবনা আছে আর কি।
বাণিজ্য নগরী হিসেবে চট্টগ্রাম বিমানবন্দরের গুরুত্ব অসীম। এছাড়াও ভৌগোলিক সুবিধায় জরুরি কারণে এই বিমানবন্দরে অবতরণ হয় অনেক উড়োজাহাজের। ফলে আগামীর বৈশ্বিক চাহিদা এবং যোগাযোগ বিবেচনায় নতুন মহাপরিকল্পনা হবে দূরদর্শী, এমন আশা এভিয়েশন সংশ্লিষ্টদের।
বড় বড় ফ্লাইটগুলা ল্যান্ডিং করার জন্য যে ক্যাপাসিটি দরকার, টার্মিনালে যে অবকাঠামোগুলো দরকার, অবশ্যই সেগুলো যুগোপযোগী করতে হবে। আমাদের কনভেয়ার বেল্ট বাড়ানো, আমাদের ডেস্কগুলা বাড়ানো, আমাদের জনসংখ্যা বাড়ানো।
বাংলাদেশে বর্তমানে 12.5 মিলিয়ন প্যাসেঞ্জার যাতায়াত করে। এটা আগামী 10 বছরে এটা 35 মিলিয়নে দাঁড়াবে। এখন চট্টগ্রামে যদি সুযোগ থাকে, আর একটা রানওয়ে করার সুযোগ করা যায়, তাহলে খুব আমার মনে হয় সেটা হবে, অত্যন্ত ফলপ্রসূ হবে।
শাহ আমানত বিমানবন্দর ব্যবহার করে দেশের ২১% বেশি উড়োজাহাজ যাত্রী। Fakhrul Islam, channel 24, Chattogram.